আজকের কাহিনী এমন দুইজন মেয়েকে নিয়ে যাদের কিছু বদমাশ ছেলে অপহরণ করে নিয়ে যায় এবং তাদেরকে আটকে রেখে বারবার ধর্ষণ করে। কিন্তু এই দুই মেয়ে হার মানে না এবং কিভাবে তারা ওই ছেলেদের থেকে এক এক করে প্রতিশোধ নেয় সেটাই দেখব আজকের মুভি এক্সপ্লেইনে। মুভির শুরুতে আমরা দুইজন সুন্দরী মেয়ে ক্যাটি এবং ন্যান্সিকে দেখি। তারা দুজনেই কৃষি নিয়ে পড়াশোনা করে এবং উচ্চতর পড়াশোনার জন্য নিউ ইয়র্কের একটি ফার্মে যেতে চলেছিল, তাই তারা খুব খুশি ছিল। তারা একে অপরকে বলছিল, এই বাহানায় আমাদের ইউরোপও ঘোরা হবে আর সেখানে অনেক শপিংও করা যাবে। পরদিন সকালে তাদের নিতে আসে আঙ্কেল জেসন, যিনি একজন এফবিআই এজেন্ট। এই শহরে আসার পর ক্যাটি আর ন্যান্সি নিজেদের নতুন নাম রাখার সিদ্ধান্ত নেয়। ক্যাটি নাম রাখে হায়দার আর ন্যান্সি রাখে রিপ্লি। পরের দিন জেসন তাদের বাসস্ট্যান্ডে নিয়ে আসে, কারণ ক্যাটি এবং ন্যান্সির স্টাডির জন্য কৃষি ফার্মে যেতে হবে। এখানে জেসনও সেখানে তাদেরকে নিউ ইয়র্কের বাসে ওঠানোর জন্য অপেক্ষা করে। তখন ক্যাটি বলে, বাস কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তুমি তোমার কাজে যাও, আমরা পৌঁছেই তোমাকে মেসেজ করব। জেসন তখন বলে, তোমরা কোড ওয়ার্ড ব্যবহার করবে যাতে আমি বুঝতে পারবো তোমরা সেফলি পৌঁছে গেছো। ঠিক তখন রাস্তা দিয়ে যাওয়া দুটি ছেলে ক্যাটি ও ন্যান্সিকে দেখে। তখন জেসনও তার কাজে চলে যায়। তারপর ক্যাটি ও ন্যান্সি কাছের একটি রেস্টুরেন্টে কফি খেতে যায়। সেখানে ওই দুই ছেলেও হাজির হয়, যারা কিছুক্ষণ আগেই তাদেরকে রাস্তায় দেখেছিল। তাদের নাম জেড এবং লুকাস, এবং তারা ক্যাটি আর ন্যান্সির সাথে কথা বলতে শুরু করে। এখানে মেয়েরা তাদের নতুন নাম হায়দার আর রিপ্লি বলে পরিচয় দেয় এবং জানায় যে আমরা নিউ ইয়র্কের কৃষি ফার্মে পড়াশোনা করতে যাচ্ছি। জেড বলে, আমরাও সেদিকেই যাচ্ছি, যদি তোমরা চাও তাহলে একসাথে যেতে পারি। কিন্তু ক্যাটি তাদের সাথে যেতে রাজি হয় না। কিন্তু যখন তারা দুজন উঠে চলে যাচ্ছিল, তখন ন্যান্সি ক্যাটিকে তাদের সাথে যাওয়ার জন্য রাজি করায় এবং তারা দুজন তাদের সাথে চলে যায়। কিন্তু এখানে আমরা দেখি যে জ্যাড এবং লুকাস তাদের খামারে না নিয়ে গিয়ে নিজেদের বাড়িতে নিয়ে যায়, যা জঙ্গলের একদম কাছে। এটা দেখে ক্যাটি ও ন্যান্সি কিছুটা ঘাবড়ে যায় এবং তারা অবিলম্বে গাড়িটিকে খামারের দিকে নিয়ে যেতে বলে। কিন্তু তখনই বাড়ি থেকে জেড এবং লুকাসের মা আসেন, যিনি তাদের খুব ভালোবাসার সাথে চা পান করতে বলেন এবং তাদের এও বলেন যে জেড এবং লুকাস পরে তাদের দুজনকে ছেড়ে দেবে। এবার যখন তারা দুজন চা পান করছিল, তখনই ক্যাটির কাছে তার আঙ্কেল জেসনের মেসেজ আসে। এর জবাবে ক্যাটি তাকে কোডওয়ার্ডে অ্যাপল লিখে রিপ্লাই করে। এতে জেসন বুঝতে পারে যে তারা দুজন নিরাপদে খামারে পৌঁছে গেছে। এবার লুকাসের মা তাদের কিছু খেতে দেন, যা খাওয়ার সাথে সাথেই ক্যাটি ও ন্যান্সি নেশাগ্রস্ত হতে শুরু করে, কারণ সেই খাবারে ড্রাগ মেশানো ছিল এবং তারা বুঝতে পারে যে তাদের সাথে কিছু ভুল করা হচ্ছে। এরপর তারা দুজন সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু কিছুটা দূরে গিয়েই তারা অজ্ঞান হয়ে যায়। এরপর জেড এবং লুকাস এসে তাদের তুলে আবার নিজেদের বাড়িতে নিয়ে আসে। পরের দিন যখন তাদের জ্ঞান ফেরে, তখন তারা নিজেদেরকে একটি জঙ্গলে দেখতে পায় এবং তাদের হাত লোহার শিকলে বাঁধা ছিল। এটা দেখে তারা দুজন খুব ভয় পেয়ে যায় এবং সাহায্যের জন্য চিৎকার করতে থাকে।
তখনই সেখানে জেড আসে এবং তাদের বলে যে তোমরা জঙ্গলের এমন এক জায়গায় আছে যেখানে দূর দূর পর্যন্ত কোনো মানুষ নেই, তাই তোমাদের চিৎকার করে কোনো লাভ নেই। কিছুক্ষণ পর সেখানে বরিস নামের একজন লোক আসে, যে ক্যাটিকে তার ফোনটি দেখায় এবং বলে যে তার ফোনে জেসন নামের কোনো একজন লোক মেসেজ করেছে, যাকে সে শেষবার মেসেজে অ্যাপল লিখে পাঠিয়েছিল। সে তাদের দুজনের কাছে মানে জানতে চায়। এর জবাবে ক্যাটি জানায় যে অ্যাপল একটি কোড ওয়ার্ড, যার মানে হলো তারা দুজন নিরাপদে আছে। এরপর বরিস জেসনকে রিপ্লাই করে লেখে যে সব ঠিক আছে এবং সাথে কোডওয়ার্ড অ্যাপলও লিখে দেয়। এরপর তারা ক্যাটি আর ন্যান্সিকে তাদের সামনেই গোসল করতে বলে। তখনই শরীফ নামের একজন পুলিশ অফিসার সেখানে আসে, যাকে দেখে ক্যাটি আর ন্যান্সি তার কাছে সাহায্য চায়। কিন্তু পরে তারা জানতে পারে যে সেই পুলিশ অফিসারও জেড এবং লুকাসের সাথে হাত মিলিয়ে রেখেছে। এটা দেখে তারা দুজন আরও ভয় পেয়ে যায়। এরপর এখানে ক্যাটি ও ন্যান্সি তাদেরকে মানানোর অনেক চেষ্টা করতে থাকে এবং বলে, প্লিজ আমাদের এখান থেকে যেতে দাও, আমরা কাউকে কিচ্ছু বলবো না এবং যদি তোমরা চাও তাহলে আমরা তোমাদের অনেক টাকা দেব। কিন্তু সে তাদের কোনো কথা শোনে না। এরপর আমরা দেখতে পাই সেই পুলিশ অফিসার ভায়াগ্রা ট্যাবলেট খায় এবং তার জন্য ক্যাটিকে পছন্দ করে।
এরপর আমরা সেই পুলিশ অফিসারকে ক্যাটির কন্টেনার থেকে বের হতে দেখতে পাই, যা দেখে বোঝা যায় সে জোরপূর্বক ক্যাটির উপর নির্যাতন করেছে। অন্যদিকে আমরা জেসনকে দেখতে পাই যে ক্যাটি এবং ন্যান্সিকে নিয়ে অনেক চিন্তা করছিল, কারণ ক্যাটি মেসেজে অ্যাপেল কিওয়ার্ড দুইবার ব্যবহার করেছে। এদিকে জেড এবং লুকাস ন্যান্সির কন্টেনারে একজন নেশাগ্রস্ত এবং উন্মাদ লোককে পাঠায়। সেই লোকটা ন্যান্সির পেটে জ্বলন্ত সিগারেট দিয়ে ছ্যাঁকা দেয় এবং সে জুড়ে জুড়ে চিল্লাতে থাকে। সে ন্যান্সিকে জোর করে রেপ করে। এরপর তারা নিষ্ঠুরতার সব সীমা পার করে ফেলেছিল। আসলে তারা ক্যাটি এবং ন্যান্সিকে দিয়ে জোর করে দেহ ব্যবসা করাচ্ছিল। জেসন যখন নিউ ইয়র্ক এগ্রিকালচার ফার্মে ফোন করে খোঁজ নেয়, তখন সে জানতে পারে যে ক্যাটি এবং ন্যান্সি সেখানে কখনো পৌঁছায়নি। এতে সে বুঝতে পারে যে তারা বড় বিপদে আছে এবং সে তাদের খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে ক্যাটি এবং ন্যান্সির সাথেও আরও খারাপ হচ্ছিল, কারণ এরপর যে কাস্টমার ছিল তার আসার আগে দুইজনের মুখে মাস্ক পরিয়ে দেওয়া হয় এবং সেই কাস্টমারও একটি পিগ মাস্ক পরে নেয়। এরপর জেড এবং লুকাস তাদের মুখ থেকে মাস্ক সরালে তারা সেই লোককে দেখে খুব ভয় পেয়ে যায় এবং জুড়ে জুড়ে চিৎকার করতে থাকে। এরপর সেই লোকটা ন্যান্সিকে বেছে নেয় এবং তাকে কন্টেনারের ভেতরে নিয়ে তার সাথে ঘাপাঘাপ করে। লোকটি চলে যাওয়ার পর যখন ক্যাটি ন্যান্সির কাছে যায়, তখন দেখে ন্যান্সির অবস্থা খুব খারাপ হয়ে গেছে। অন্যদিকে জেসন একটি পুলিশ স্টেশনে পৌঁছায় এবং এক পুলিশ অফিসারের সাথে দেখা করে। এটি সেই পুলিশ অফিসার যে ক্যাটির সাথে কন্টেনারে ঘাপাঘাপ করেছিল। জেসন তাকে জানায় যে সেও একজন এফবিআই এজেন্ট এবং ক্যাটি ও ন্যান্সি কিডন্যাপ হয়েছে। এটা শুনে পুলিশ অফিসার বলে, আপনি কিভাবে জানেন যে ওরা কিডন্যাপ হয়েছে? এর উত্তরে জেসন বলে, সে কেটিকে কোডওয়ার্ড শুধুমাত্র একবার ব্যবহার করতে বলেছিল, কিন্তু ক্যাটি একই কোডওয়ার্ড দুইবার ব্যবহার করেছে। এ থেকে তার মনে হচ্ছে যে তারা কোনো বিপদে আছে এবং সম্ভবত তাদের অপহরণ করা হয়েছে। এরপর জঙ্গলে বরিসকে এই পুলিশ অফিসার সব কথা বলে দেয়। সে বলে, ক্যাটির আঙ্কেল একজন এফবিআই এজেন্ট এবং ক্যাটি আমাদেরকে ওই কোডওয়ার্ডের ব্যাপারে ভুল তথ্য দিয়েছিল।
এরপর বরিস জেডকে ক্যাটিদের কন্টেনার থেকে একটু দূরে নিয়ে গিয়ে তার সাথে কথা বলে যে এই দুইজন মেয়েকে জলদি মেরে ফেলতে হবে, তা না হলে আমরা বিপদে পড়তে পারি এবং আমাদের শহর থেকে আসা আরও নতুন মেয়েদের ধরতে হবে। এদিকে ক্যাটি তার কন্টেনারের কাছে দাঁড়িয়ে গোপনে তাদের সব কথা শুনছিল। এরপর বরিস ক্যাটির কন্টেনারে ঢুকে তার সঙ্গে জোর করে সেক্স করে। অন্যদিকে জেসনও সেই রেস্টুরেন্টে পৌঁছায় যেখানে ক্যাটি এবং ন্যান্সির সাথে সেই দুই ছেলের দেখা হয়েছিল এবং সেখানে কর্মরত একজন লোককে ক্যাটি এবং ন্যান্সির বিষয়ে জিজ্ঞাসা করে, যার কাছ থেকে সে বরিসের গাড়ি সম্পর্কে জানতে পারে। পরের দিন ক্যাটি ন্যান্সিকে বলে যে এই লোকেরা তাদের মেরে ফেলার পরিকল্পনা করছে। তখনই জেড এবং বরিস সেই নেশাগ্রস্ত লোকটিকে নিয়ে আসে যে ক্যাটির সাথে ঘাপাঘাপ করেছিল এবং তাকে বলে যে আমরা শীঘ্রই ফিরে আসব, ততক্ষণ পর্যন্ত তোমরা মেয়ে দুটোর উপর কড়া নজর রাখবে যাতে তারা পালাতে না পারে। এবার তারা সেখান থেকে চলে যাওয়ার পর ক্যাটি সেই নেশাগ্রস্ত লোকটিকে নিজের দিকে আকর্ষণ করার চেষ্টা করে এবং তার সাথে ইন্টিমেট হওয়ার জন্য তাকে প্ররোচিত করে এবং এটা করতে করতে যখনই নেশাগ্রস্ত লোকটির কাছে যায় তখন সে তার গলায় জোরে কামড় বসিয়ে দেয়, যার ফলে তার গলা থেকে রক্ত বের হতে থাকে এবং সেখানেই সেই নেশাগ্রস্ত লোকটির মৃত্যু হয়। এরপর তারা দুজনে নিজেদের হাতকড়া খুলে সেখানে লুকিয়ে পড়ে। যখন সেই পুলিশ সেখানে পৌঁছায় তখন তারা দুজন লুকিয়ে থেকে তার গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা দুজন একটি মলে যায় এবং অনেক অদ্ভুত জিনিস কেনে, যেমন হাতুড়ি, কুঠুর, টেনিস বল, লোহার পেরেক এবং আরও অনেক ভয়ঙ্কর হাতিয়ার। এরপর তারা দোকানের ক্যাশিয়ারের কাছে দিয়ে বরিসের অ্যাড্রেস জানতে চায় এবং সে তাদেরকে বরিসের অ্যাড্রেস বলে দেয়।
এরপর আমরা দেখতে পাই বরিস তার বাড়িতে গান বাজিয়ে আনন্দ করছে। তখনই ক্যাটি এবং ন্যান্সি সেখানে এসে টেনিস বলে অনেকগুলো পেরেক লাগিয়ে তার মুখে মারে, যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। এরপর জ্ঞান ফিরলে সে নিজেকে একটা টেবিলের সাথে বাঁধা অবস্থায় দেখতে পায়। বরিস তাকে ছেড়ে দেওয়ার জন্য অনেক টাকার প্রস্তাব দেয়, কিন্তু ক্যাটি এবং ন্যান্সির তো শুধু তাদের প্রতিশোধ চাই। এদিকে তাদের আঙ্কেল বরিসের বাড়ির বাইরে পৌঁছে গেছে, আর বাড়ির ভেতরে ক্যাটি এবং ন্যান্সি বরিসকে সেই মুখোশ পরা লোকটির ঠিকানা জিজ্ঞেস করে। তখন বরিস তাদের ঠিকানাটা বলে দেয়। এরপর তারা তার পেছনে পেরেকে ভরা একটা বেসবল ব্যাট ঢুকিয়ে দেয়, যার ফলে সে জোরে জোরে চিৎকার করতে থাকে। এই আওয়াজ শুনে জেসন তাড়াতাড়ি বাড়ির ভেতরে আসে এবং এসে দেখে বরিস মরে পড়ে আছে। তখনই সে বাড়ির পিছনে গাড়ির আওয়াজ শুনতে পায়, কিন্তু যখন সে বাইরে যায় ততক্ষণে ক্যাটি এবং ন্যান্সি গাড়ি নিয়ে সেখান থেকে চলে গেছে। এখন জেসন তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যায় এবং সেই পুলিশ অফিসারকে আবার ক্যাটি এবং ন্যান্সির ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে। এই সময় জেসন ক্যাটিকে ফোন করার চেষ্টা করে, তখনই সে জানতে পারে যে ক্যাটির ফোন সেই পুলিশ অফিসারের কাছেই আছে। এখন জেসন কিছু করার আগেই পুলিশ অফিসার তার পেছন থেকে বন্দুক তাক করে দাঁড়িয়ে যায়। অন্যদিকে ক্যাটি এবং ন্যান্সি একটি চার্চে পৌঁছায়, যেখানে আমরা জানতে পারি যে সেই শুকরের মুখোশ পরা লোকটি আর কেউ নয়, বরং এই চার্চের ফাদার। ফাদার তাদের দেখে সাথে সাথেই চিনতে পারে। তখনই ক্যাটি পেছন থেকে লাঠি দিয়ে তার মাথায় মেরে তাকে অজ্ঞান করে দেয় এবং দুজনে তাকে গাড়ির পেছনে বেঁধে টেনে হিঁচড়ে শহরের দিকে নিয়ে আসে এবং সেখানে একটি দোকান থেকে ম্যাচবক্স ও পেট্রোল কিনে এরপর তার ওপর পেট্রোল ছিটিয়ে তাকে জীবিতই পুড়িয়ে মেরে ফেলে। অন্যদিকে সেই পুলিশ অফিসার জেসনকে চেয়ারে বেঁধে রেখেছে এবং কিছুক্ষণ পর সে আরও দুটি নতুন মেয়েকে অপহরণ করে সেখানে নিয়ে আসে। এরপর যখন সে সেই মেয়েদের সাথে জোর করতে শুরু করে তখনই ক্যাটি এবং ন্যান্সি লুকিয়ে এসে তার মাথায় লাঠি দিয়ে আঘাত করে তাকে অজ্ঞান করে দেয় এবং যখন তার জ্ঞান ফেরে তখন সে নিজেকে একটি চেয়ারে বাঁধা অবস্থায় দেখতে পায়
এবং তাদের কাছে ক্ষমা চাইতে থাকে। এরপর ক্যাটি বন্দুকের মধ্যে শুধু একটি বুলেট ভরে তাকে ভয় দেখাতে থাকে এবং একের পর এক তার দিকে শ্যুট করতে থাকে, কিন্তু প্রতিবারই সে বেঁচে যায়, তাই সে একটু হাসে। কিন্তু পরের মুহূর্তেই ক্যাটি তাকে গুলি করে একেবারে মেরে ফেলে। এরপর ক্যাটি এবং ন্যান্সি সেখানে থাকা দুটি মেয়েকে মুক্ত করে তাদের জেসনকে খুলে দিতে বলে এবং নিজেরা সেখান থেকে চলে যায়। এরপর সেই মেয়েরা জেসনের দড়ি খুলে দেয় এবং তাকে বলে যে সেই মেয়েরা আমাদের এমনটা করতে বলেছে। এখন জেসন পুরো ব্যাপারটা বুঝতে পারে যে সেই দুজন মেয়ে আর কেউ নয়, বরং ক্যাটি এবং ন্যান্সি। এদিকে আমরা জেড এবং লুকাসের মাকে দেখতে পাই, যে মদ পান করছিল। হঠাৎ তার অদ্ভুত নেশা হতে থাকে, যার ফলে সে সেখানেই পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। এরপর যখন তার জ্ঞান ফেরে, তখন ক্যাটি এবং ন্যান্সি তাকে বেসমেন্টে একটি চেয়ারে বেঁধে রেখেছে এবং তারা জেডকেও তার ঠিক সামনে সেখানেই বেঁধে রেখেছে। এরপর ক্যাটি এবং ন্যান্সি জেডকে তার মায়ের চোখের সামনেই লাঠি দিয়ে মেরে নিচে ফেলে দেয় এবং তারপর দুজনে তাকে পিটতে পিটতে একেবারে মেরে ফেলে, যার ফলে তার মা জোরে জোরে কাঁদতে থাকে। এরপর তারা তার মাকে লুকাসের কাছে নিয়ে যায়, যেখানে তারা লুকাসের হাতে একটি লাঠি দিয়ে তার নিজের মাকেই মারতে বলে এবং তাকে হুমকি দেয় যে যদি সে এমনটা না করে তাহলে তারা তাকে গুলি করে মেরে ফেলবে। কিন্তু লুকাস এমনটা করতে পারে না, যার ফলে ন্যান্সি তাকে গুলি করে মেরে ফেলে। এরপর তারা সেই বন্দুকটা পরিষ্কার করে লুকাসের হাতে ধরিয়ে দেয়, যাতে পুলিশ ভাবে যে দুই মা ছেলে নিজেদের মধ্যে মারামারি করে মারা গেছে। এরপর লুকাসের মা ক্যাটি এবং ন্যান্সিকে বলে যদি তারা তাকে না মারে তাহলে সে তাদের অনেক টাকা দিতে পারে এবং তার কাছে অনেক টাকা আছে। কিন্তু তার কথা শুনে ক্যাটি এবং ন্যান্সি খুব হাসে এবং এরপর ক্যাটি একটি ক্যাটিং মেশিন দিয়ে খুব নির্মমভাবে তার মাথা কেটে আলাদা করে দেয়। এরপর আমরা দেখতে পাই যে কয়েকদিন পর আঙ্কেল জেসন ক্যাটি এবং ন্যান্সির বাড়িতে যান এবং তাদের সাথে করে আবার নিউ ইয়র্ক আসছিলেন এবং এই দৃশ্যটি দেখিয়ে এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যদি এতদূর পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে অনেক ধন্যবাদ এবং ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।